এই বিচার কি বাংলাদেশের না ভারতের বাংলাদেশ আপনারা বলুন এই বিচার বাংলাদেশের না ভারতের বাংলাদেশ সরকার বলে বিচার পায় টাকা ভারতের প্রধানমন্ত্রীগুলি এই বিচার তের বলে দাবি করে আপনারা চুপ কেন আপনাদের চেতনা কোথায় যাচ্ছে তো শিবান্তর সরকারের কাছে কার থেকে আপনাদের ব্যক্তিগত মতামত বলতে টাকা এর পর দিন যখন বিশ্বের মানুষ কি বলে যুক্ত থাকবে তখন আপনাদের মুক্তি আমার আর

আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলা খুশি হোক সবাই করুন তাহলে কোরআন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কওত করতে থাকুন করে আমাদের প্রতি শান্তি বন্ধ করে যাওয়ার

থাকে যদি ওর কোন প্রকল্প আপনার হাতে নিয়ে থাকে আর উৎসাহ মিডিয়া চলে যে আপনার সুখ হয়